ভয়ে ভয়ে চলি, এটা হচ্ছে ঘোর কলি, বাঁচা বড় দায়। উগরি পন্থে কিছু মানুষ মার দেবে আমার দাদা, উগরি পন্থে কিছু মানুষ মার দেবে আমার। ভয়ে ভয়ে চলি, এটা হচ্ছে ঘোর কলি, ভয়ে ভয়ে চলি, মনে হচ্ছে ঘোর কলি, বাঁচা বড় দায়। উগরি পন্থে কিছু মানুষ মার দেবে আমার দাদা, উগরি পন্থে কিছু মানুষ মার দেবে আমার দাদা, উগরি পন্থে কিছু মানুষ মার দেবে। ও দাদা গো, কেউ কি আমাকে চিনতে পারছো? আমি তো যমরাজ ঘুগনি ব্যাপারী। যে বলে ঘুগনি চাই তার বাড়ি আমি দিনে অল্প করে মাঝে মাত্র 505 বার করে যাই। যে সারা বলবে এই যমরাজের ঘুগনি মন্দ, আজ থেকে তার সংসার বিয়ে হয়ে যাবে লন্ড ভন্ড। কি গরম হাড়ি রে হাড়ি, তোর পাড়া ঘুরে প্রচুর কষ্ট হয়েছে, তুমি এবার রেস্ট নাও। দাদা আমি যমরাজ ঘুগনি ব্যাপারী, তোমরা আমার সর্বনাশটা ডেকে আনলে গো। দাদা তোমরা বলছো যমরাজ দা তুমি ভোটে দাঁড়াও, ভোটে দাঁড়াও। আমি বলি আমি কিসে দাঁড়াবো? তোমরা বলছো তুমি নির্দলে দাঁড়াও। দাদা আমি নির্দলে দাঁড়ালাম। তোমরা বলছো যমরাজের চিহ্ন কি? আমি ঘরে খাটে দেবে একা একা বলছি শাবল চিহ্ন ছাড়া আবার কি? দাদা তোদের বাম্মার আশীর্বাদ শাবলে আমি জিতেছি। 3 বছর ভোর যে যেখানে ডাকছো যাচ্ছি, কিন্তু আজকের দিনটা দাদা যা হবে সব এই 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 আজকের দিনটা যাবে সব যমরাজের হবে। কিন্তু পাড়া ঘুরে বাড়ি চলে এলাম, আমার নাত বউটা গেল কোথায়?
ভাতার আমার এত ভালো, তবু ভাতারের আমি ভাই বলি, কোনো কথা শুনলো না আর।
এই
রক্ষা করো মা কালী। তোমরা সব ভালো আছো? হাওয়া টাওয়া লাগছে কি না? মাগো তোমরা ভাতার ঘর করো আর আমি করিটি কিভাবে চলে গেল 6 মাস আগে বিয়া হচ্ছে কোনো পাত্তা নেই। যেভাবে চলে গেল আমার মুখ পোড়া হনুমান রাখিতে শুধু সকাল সন্ধ্যা হকর হকর। আজকের আর আজকের মাথা ভাঙ।
নাত বউ রে ইয়া পেয়ারা লা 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 নাত বউ লা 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 লা। এ নাত বউ আমাকে মিঠুনের মতো লাগছে কি দেখো।
বলো, এ ওলা উঠাকে হনুমান মুখ পোড়া লাগে।
চুপ কর।
আলোচনা করো।
পাড়ার ইয়াং মেয়েরা বলছে যমরাজ তুমি আমার দাও।
হ্যাঁ, ও ভগবান,
পাড়ার বিধবা মেয়েরা বলছে যমরাজ তুমি আমার দাও।
হ্যাঁ, মুখ পোড়ার কথা শুনতে বিধবা পন্থ একে ছাড়েনি।
না চুপ কর, পাশের বাড়ির ফুটোর মা আছে, ও যদি শুনতে পাই ও বলবে আমার দাও।
ও ভগবান, হ্যাঁ, আরে
কটকটির বোন পাকাটি কখন এসে?
এ দাদু,
এ কি
দাদু রে, আমার তো ঢোকান।
এ কি রে? ও মাই বটির বাঁট তো ঢোকে নে।
দিদি, এই দাদু কবে থেকে বলতেছে না না আমার জব কার্ডের টাকা ঢোকাবো, না না এখনো ঢোকাচ্ছে।
দেবো
কত কষ্ট করে দিদি 100 দিনের কাজ এই মাথায় করে মাটি বইছি, কেন সব মেয়ে ঢোকালি, আমার পাবলাম কোথায় রে?
মরি তো দেবো।
ওর আমার নাম ফুটোর মা, ওই টাকা না ঢোকালে তো ছাড়বো না।
লা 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 মরি লা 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 না দেবো। আমাকে প্রসঞ্জিতের মতো লাগছে কি
এই দাদু, এই তুই কি গাছ বাইতেছি?
না? খিলিশ গাছে উঠে খেজুর গাছ থেকে রস পাচ্ছি। না বউ রে,
বুড়োর আক্কেল লাগে এক এক জানে খালি খাপে উঠতেছে।
হ্যাঁ এই করে খা।
এই দাদু, এটা কি রে?
এটা লেগ মানে পাহাড়ে।
তাই এটাই উঠবে কে রে?
শরীর টানে পা বেইমানি করতে যে পা দোষ। এত বলছিলাম তোমার টাকা পয়সা কিছু ঢোকে না তাই তো?
এই না রে দাদু।
আচ্ছা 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 আচ্ছা, তুমি ভোটটা দিত কোথায়?
কেন বলে?
বাবা রে বাবা, ফেসে যাও। তোর তো গোড়াই গন্ডগোল,
এটা তো কোন জায়গায়? কোন জায়গায়?
তোর তো লিঙ্কের সমস্যা হচ্ছে।
দেখ বুড়ো, ও কি জিনিস খায় না মাখে রে?
খাই না মাকে, দেখি তোর হাতে টিপছা মেলে কিনা। ও সব বোনাস হাতে রেখা খেয়ে গোটা নবদ্বীপ বৃন্দাবন অযোধ্যার দিকে আগত হয়ে গেছে।
ওকে এগিয়ে নিয়ে আয়।
ওই জন্য তো টাকা ঢোকেনি।
তাহলে ওকে এগিয়ে নিয়ে আয়।
তারা হাতে থুতু দিয়ে স্লিপ খেয়ে আসুক।
এ বাবা, এই না, এটা বুড়ো আক্কেল লাগে। এ বাবা, ইস,
দাঁড়া না দেবো, আর কোনো সমস্যা নাই। তোমার ব্যাংকে চচ্চড় মরমর করে টাকা পয়সা সব ঢুকে যাবে।
এ দাদু, তার টাকাটা দিবি তো?
আমি পুরো বাচ্চার চেষ্টা করে দেখবো তো।
তাহলে তোর বাম্মার আশীর্বাদে টাকাটা ঢুইকে দিস.
তোর বাম্মার আশীর্বাদে আমি চেষ্টা করে দেখি।
এ দাদু, তাহলে দিবি তো?
আমি বুড়ো বয়সে চেষ্টা করবো তো।
না না, তুই দিবি তো?
এই মরি বংশ পাগলের বাচ্চা, শালা বাচ্চা থেকে বেরো মরি, বেরো মরি। ও থুতু যে জব্দ করে দিয়েছে। হ্যাঁ
এর ভাব দেখছ, তোমার সংসার কটার আমার উড় পড়ে যায়, তোমার হাসটা আমার যাহাটা আমি বুঝতে পারি। আর চেলা কাঠের বাড়িতে আজকের মাথা ভাঙ।
লা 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 লা। আমি কি বলি শোনো, তোমার আজকের খানিকটা ঢোকাই।
বলো। ও মুখ পড়া কচু পড়া কি ঢোকাবে কি? ও বাবা, আমার বুক ধরাস করে উঠছে।
পাগল হলে হবে, দুজনে মিলে যা করব দক্ষিণ বারাসাত বাজার ব্যাংকে।
আলোচনা করো, যা করব।
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর মুখ, সুন্দর সুন্দর গান, কার না প্রাণে বাজে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। দাদা যারা বিদেশে কাজে কর্মে যায়, টাকা নিয়ে বাড়ি আসে মনের আনন্দে, আর আমি ফিরছি পুরো দুঃখ নিয়ে। যদি বলো দুঃখটা কি, তাহলে একটু খুলে বলি। আমার বাবা মা মারা গেছে ছোটবেলায়, দাদুর কাছে মানুষ, দাদু বিয়ে দিল, তা দু স্বামী স্ত্রী বসে বসে গল্প করছি, গরিব মানুষ কিভাবে সংসার চালাবো না চালাবো। প্রিয় বন্ধু এসে বলছে, বন্ধু তোর আর দুঃখ নেই, কাজে যাবি 1000 টাকা রোজ। আমি বললাম, বন্ধু 1000 টাকা রোজ, তা কতদিনের জন্য যেতে হবে রে বন্ধু? বলে, দেখ বন্ধু, সবার যা নিয়ম তোরও তাই নিয়ম, যেতে হবে 6 মাস। তা দাদা 6 মাস কাজে চলে এলাম, 3 মাস কাজ হয়ে গেল। বন্ধুকে বলছি, বন্ধু কিছু টাকা পয়সা দাও না, বাড়িতে পাঠাবো, খুব অসুবিধা। তখন সেই প্রিয় বন্ধু আমাকে বলছে, ওই শালা, যদি টাকা চেয়েছিস না হাইড্রেনের ভিতরে ঢুকিয়ে দেবো। দাদা কি ভয় লেগেছে, এক বস্তা জামা কাপড় নিয়ে কাজে গেছিলাম, সব বাদ দিয়ে গোটা কত জামা কাপড় নিয়ে ছোট ব্যাগটা কাঁধে করে নিয়ে, আর ভাবছি ওই কাঁটা তারের বেড়া ভোরবেলা পালাবো। আর পালাতে গিয়ে প্যান বেঁধে গিয়ে প্যান জামা ছিঁড়ে ঘরে এসেছি। এ কি বাবার বাড়ি ফাঁকা কেন? আমার দাদু মেম্বার হচ্ছে, সে যেখানে পারে যায় যাক, দয় দরকার থাকতে পারে, কিন্তু আমার সে নতুন বউটা তো ঘরে থাকবে নাকি?
আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। ভদ্রপাড়ায় আমার বাড়ি, গাতির পাড়ায় আমি থাকি। ভদ্রপাড়ায় আমার বাড়ি, গাতির পাড়ায় আমি থাকি। আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। মাগো শরীরটা বড্ড খারাপ।
বলি শোনো, তোমার থেকে আমার বেশি খারাপ, চারদিকে ফাটিয়ে ফুটিয়ে ঘরে এসেছি। বলি শোনো, এখন কাটা ঘায়ে মলম দেবো, দাদু এলে বলে দিয়ে একটা মেয়ে চলে এসেছিল, এখন তুমি বাড়ি থেকে যাও।
উমা, এই তো সে আমার 6 মাস আগেকার ভাতারের গোলা তো।
বাবা,
ওগো তুমি দাঁড়াও, আমি যাইছি।
আরে কি আনন্দ রে, আর আমি নেই ঘরে, কি করে হলো নুনুর মা। দাদা 6 মাস আগে বন্ধুর সঙ্গে কাজে চলে গেছি, 3 মাস মুখ আগড়াকে ঘরে আসতেছি, আর সেই সুযোগে মনে হয় কোন শালা আমার এই উপকার করেছে। আরে কি আনন্দ রে, আমি নেই ঘরে, কি করে হলি নুনুর মা রে কবিতা, কি করে হলি নুনুর মা। গেছি রে জমি রেখে কে দিল ফাল চষে, গেছি রে জমি রেখে কে দিল ফাল চষে।
এটা তো জানা ছিল না। কি আনন্দ রে আমি নেই ঘরে, কি করে হলি নুনুর মা রে কবিতা, কি করে হলি নুনুর মা রে কবিতা, কি করে হলি নুনুর মা। না না দাদা, ঝগড়া করলে হবে না, ঠান্ডা মাথায় জেনে দেখতে হবে যে ব্যাপারটা কি।
মোটে কইবানি।
এই কবিতা সত্যি করে বল, কোন শালার কাজ তা দেখে নেবো।
এ নাতি, নাতি রে, এই কাজটা ধরো তোর দিদিমার ব্যাটিং পার্টনারের, এই কাজটা হলো আমার।
দাদু বলো তো। হ্যাঁ, কার? তার মানে দাদু তুই এই বুড়ো বয়সে এই কাজ করতে পারলি?
বাইরে সমাজের জন্য বাইরে বিদেশে কাজে চলে গেছি, সুযোগ ছিল, আমি তো যমরাজ রাবণ সেজে এই কাজটা করেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে। দাদা এতক্ষণ ভাবছিলাম পাড়ার কোন শালা মনে আমার ক্ষতি করেছে, কিন্তু না, বুড়ো ঘরে ছিল, 6 মাস সময় পেয়েছে, আমার কাজটা পুরো ফিল আপ করেছে। দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে।
এই মানুষটাকে বোঝাই আমি কি করে, এই মানুষটাকে বোঝাই আমি কি করে,
কবিতা, দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুকু।
আমি লঙ্কা রাজা রাবণ।
আচ্ছা, ওই শালা বাড়িতে নেই, উৎপাত শুরু করছে।
ইয়া
হিহা হা। দাদা মানুষ কি জানে যে কাকের বাসায় কোকিল ডিম পাড়ে, এটা সবাই আমরা জানি, কিন্তু কোকিল যে কোকিলের বাসায় ডিম পাড়ে এই আমি প্রথম দেখলাম।
কালো মাথা করলে ভালো পড়তে
দাদু সুযোগেতে সদ্ব্যবহার করে গেলি চলে।
এই সালা গ্যাবলেটের বাচ্চা, তোর এক কালাতে ঝেটার বাড়ি মারবো।
হ্যাঁ ঠিক আছে, ঝেটার বাড়ি কেকার মারে যখন ক্লাবের ছেলে 5টা ডাকবো তখন তুমি ঠেলা বুঝবে।
মূর্খের বোঝাবো কত তবুও না বুঝ মানে কি?
কবিতা আমার দোস্তার হাড়ি তেবড়ে দুবড়ে দেবে ঝোড়ায় তুলে। ওরে বলিস শোন, প্রথমবার যা বলেছিস মেনে নিতে পারবো, কাউ বুঝতে দেবো নি, কিন্তু দ্বিতীয়বার তুই যদি এরকম করিস বুড়ো গোটা শরীর সহ বেঁচে দেবে।
কালো মাথা করলে ভালো পড়তে রাখালে
আর সুযোগেতে সদ্ব্যবহার করে গেলি চলে।
মূর্খের বোঝাবো কত তবুও না বুঝ মানে।
আমার দোস্তার হাড়ি তেবড়ে তুড়ে দেবে ঝোড়ায় তুলে। আমার ফাঁকা মাঠে গলিয়ে গেলি চলে, এ দাদু ফাঁকা মাঠে গলিয়ে গেলি চলে।
পাটি লাল
দাদা গো বাস্ত ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুঘু।
লঙ্কা রাজা রাবণ। হিয়া
হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে ঝগড়া করে লাভ নেই, তুমি সরকারি আধিকারিক মেম্বার মানুষ। আমি অঞ্চল অফিসে চলে যাচ্ছি, ঠান্ডা মাথায় তাপস প্রধানকে আর অরূপদাকে ডেকে নিয়ে বাড়ি আসবো।
এ আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, রাত দুপুরে প্রেমের মাঝে পাগল বানাতে, রাত বানাতে। আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে।
বল কি প্রবলেম এবার?
এই বুড়ে, তা সে কি কথা ছিল রে?
হ্যাঁ কি কথা রে?
কেন সন্ধ্যাবেলা গিয়ে কাটাস কাটাস করে ফিচকিরি মেরে চলে আসবি?
এখন কটা বাজে?
এখন 7টা বাজে।
সময় দিচ্ছি 9টা, 9টা বাজুক, মেম্বার গেট কাটাস কাটাই দেবে।
দাদা 6 মাস বাড়ি নেই, দেখতে পাচ্ছ বুড়ো মেম্বার হয় কি সমস্ত কাজ শুরু করেছে।
তাই না তে তোর দাদু গ্রাম গোটা সবার টাকা ঢোকাচ্ছে, তা আমার বিধবা ভাতা টাকাটা ঢোকাবে কবে রে?
হ্যাঁ হ্যাঁ জানি তো। ঠাকমা বুকে হাত দিয়ে সত্যি কথা বলো, ভোট কোন জায়গায় দিয়েছো?
কেন তো দাদু সাবলে
ও মাই সাবল,
হ্যাঁ ঠিক আছে, আর ওই শাবল দিয়ে গর্ত খুলে এ শালা বুড়োর আমি পুঁতবো।
উপকারের বন্ধু উনি, মনটা ওনার পরিষ্কার।
ঠাকমা আর স্বামীর মাথা খেলি শেষে বুড়োটা তো দরকার।
কি হচ্ছে এই নাতে?
হ্যাঁ
আমি যখন স্বামীর মাথা খেয়েছিলাম তখন তুই কোথায় ছিলি রে?
ঠাকমা বলিস দুঃখ পাইনি, ঠাকুর তো অনেক দিন আগে মারা গেছে, বলছিলাম তার আত্মা কিভাবে শান্তি হয় সেই কথাটা ভাব।
জনগণের ভালো মন্দ দেখাই আমায় দরকার।
দাদু আর সুখের সংসার ভেঙে আজ হলো যে ছারখার।
এই শালা তোর গালে চড় মেরে পান নোকে ডাক্তার দেখাবো।
হ্যাঁ আমার দুগা মারি মা যা করিস কর, শেষ পর্যন্ত পাড়ার ওই বুড়িটারও ছাড় নেই।
উপকারের বন্ধু উনি, মনটা ওনার পরিষ্কার।
স্বামীর মাথা খেলি শেষে বুড়োটা তো দরকার।
জনগণের ভালো মন্দ দেখাই আমায় দরকার।
সুখের সংসার ভেঙে আজ হলো যে ছারখার।
লাভ গানে বলে সংসার আমি করব না, লাভ গানে বলে সংসার আমি করব না।
পাঁচি লাল
দাদা গো বাস্তব ঘুঘু বাসটারে আমার ঘরে, দাদা গো বাস্তব ঘুঘু বাসটারে আমার ঘরে, দাদা গো বাস্তব ঘুঘু।
এই নাতে তুই কাকে কি বলছিস?
হ্যাঁ কেন চলি তেহিন লম্পট বুড়োকে যা বলা তাই বলছি।
উনি হচ্ছে দেবতা তুল্য মানুষ, যতদিন বাঁচবি না দেবতার আসনে বসে রাখবি রে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠাকমা বলিস ত্রিপল দেওয়া ঘর বাঁশ দিয়ে গোঁজা দেওয়া আছে কোন রকমে। ও ভগবান, বুড়ি তো চলে গেল, যাই যাক। এই শালা বলিস শোন, ফাটিয়ে ফুটিয়ে ঘরে যে সত্যি কথা বলবি, বুড়ির বই কাটাস কাটাস খুলে বলবি না কেলাবো?
ওই এ ভাই, এ তুই বুঝতে পারিনি, উনি একটা বেয়া মানুষ, ওনার নামে সরকারি গাড়ি ঢুকেছে।
বোঝাবুঝির কি আছে? হ্যাঁ তা সবার যেমন ঢোকে তার নয় ঢুকেছে,
বাইরে গ্যাস সিলিন্ডার বাড়িতে পৌঁছে দিয়ে এলাম।
তোমার ডিউটি।
ও তো আগে গাড়ি মেয়ে, যেটা দিয়ে ওভেন জ্বালা লাইটার ম্যাগনেট, বুড়ি ওটা বলতে পারতে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি বলছে
বুড়ি যদি বারে বারে বলতেছে এ আমার কেটাস কেটাস কখন দিবি
কি? হায় ভগবান, তা ম্যাগনেটের জন্য বাড়িতে এসেছে, সোজা করে বললো যে ম্যাগনেটটা দাও, এত বেড দেওয়ার কি আছে? ঠিক আছে বুঝতে পেরেছি, বুড়ির ব্যাপারটা বাদ দাও, ঘরের ব্যাপারটা বলবে না কমিটির 5টা ছেলে ডাকবো, ডেকে তোমার কেলাবো।
না, বউরে তাড়াতাড়ি বার করে শালার মুখে করে ছাড়।
এই কি বার করবে, কি আছে কি?
এ দাদু ভিজেছে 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 ভিজেছে, দেখ মুখ পোড়া।
সব সমান হয়ে গেছে।
এ কি প্লাস্টিক সার্জারি? হ্যাঁ প্লাস্টিক সার্জারি পায়ের ধারে কেন? প্লাস্টিকে আছে নাকি? এ কি দাদু এত টাকা?
এ দাদু, নিশ্চয়ই আমি টাকা পাঠাতে পারিনি বলে তোরা দুজনে চুরি করেছিস।
না রে ভাই না, তোর নামে তো সরকারি ঘর ঢুকেছে।
তাহলে টাকা কোথায় ছিল? কি বলছো দাদু?
ধরো প্রথম কিস্তির 1 লাখের 80,000-এর 80,000।
কি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ওর লক্ষ্মীর ভান্ডারের
এই যে তোর বউ, মানে তোর শ্বশুরের মেয়ে, এর লক্ষ্মীর ভান্ডারের ভাতারের ভাতারের ভাতা টাকা।
মেম্বারের মুখে ভাষা দেখো।
মুখ্য লোক জোর করে ঘুগনি ব্যাপারে মেম্বার করে দিয়েছি ভাই, জিপ ঘরে নে।
ঠিক আছে বলো,
আমি তো যমরাজ বিগত 3 বছর মেম্বারি করছি, আমারও ভাতারের এ ভাই ভাতা টাকা সব টাকা এক জায়গায় করলে কতগুলো হয় বল?
করছো তোমারও, ঠিক আছে বুঝতে পেরেছি। এই তো অনেক।
অফিসারে বলি দাদা বড় বড় নোট হবে না?
আচ্ছা আচ্ছা,
বলে যা আছে তুই নে বাড়ি পালা।
তারপর কি হলো?
মেম্বার লোক চিন্তা ভাবনা করে দেখলাম একদিকে টাকার ব্যাগ, একদিকে কচির মতো নাচবো, ফাঁকা রাস্তা থেকে যাবো, আর যদি চোর ডাকাত গালে চড় মেরে টাকা নাচবো নে পালায়।
কি কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
ওই জন্য করে দুজনে মিলে কি করেছি জানিস?
কি এ দাদু কি?
পেলাম করে করে টাকা নে বাড়ি যাইব, দাদু নাচবো, লজ্জা কি? পেলাম করে করে এই টাকাগুলো নাচবো পেট করে চলে বোতল করে নিয়ে বাড়ি এলাম।
খুব ভালো।
তাতে জনগণ কি মনে করবে, লবের বউ প্রেগনেন্ট ছিল।
কি দাদু? কি সর্বনাশ, যে মানুষটা এত বড় উপকার করলো আর আমি রাগের মাথা আমার দাদুকে অপমান করে ফেলেছি। দাদু, আমার অজান্তে ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো।
না থাকবো না, চলে।
এ কি দাদু, তুমি আমাকে মারলে?
আরে দাদু ভাই, তোর আমি মারবো না, তোর মা বাবা মারা যাওয়ার পর থেকেই তোকে আমি কত কষ্ট করে লালন পালন করে বুকে জড়িয়ে ধরে মানুষের মতো মানুষ করলাম।
আমি জানি দাদু।
ভাই শেষ বয়সে বৃদ্ধ বয়সে এত বড় কলঙ্কের বোঝা আমার বুকের উপর চাপিয়ে দিলি।
না দাদু, আমি ইচ্ছা করে বলিনি দাদু।
আর আমি এখানে একদম থাকবো না, তাই তোমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকেই চললাম।
দাদু
না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর।
দিদি।
দাদু।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।